হাই এভরিওয়ান, আমি Koel. Welcome to Wings of Koel. আজ একটু সকাল সকাল হাঁটতে বেরিয়েছি। আকাশ একদম পরিষ্কার, ঝলমলে রোদ পড়েছে রাস্তায়। গাড়িগুলো যাতায়াত করছে নিজের মতো। ঠান্ডা হাওয়ায় হাঁটার মজাটাই আলাদা, মনটাও বেশ ফ্রেশ লাগে। এই রাস্তার দুই পাশে যে বিল্ডিংগুলো আছে সেগুলো দেখলে বোঝা যায় শহরটা কতটা পরিচ্ছন্ন আর কতটা সাজানো গোছানো। এই সুন্দর শহরটা দেখলে প্রথমে মনে হয় এটা যেন নিজে থেকেই এত পরিষ্কার আর মনোরম, কিন্তু আসলে এর পেছনে আছে অসংখ্য মানুষের কঠোর পরিশ্রম আর যত্ন। সকলের একতা, শৃঙ্খলা আর ভালোবাসা না থাকলে এরকম একটি পরিবেশ গড়ে তোলা সহজ নয়। হাঁটা শেষ করে এবার বাড়ির দিকে রওনা দিই। চলো বাড়ির বারান্দা থেকে চারপাশটা একটু তোমাদেরও দেখিয়ে দিই। সকাল সকাল উঠে এই ভিউটাই আমার মন ভালো করে দেয়। শহরের মাঝে থেকে নিজের মতো করে কাটানো এই মুহূর্তগুলোই আমার খুব প্রিয়। এবার ব্রেকফাস্ট রেডি করা শুরু করি। টোস্টারে ব্রেড দিয়ে দিলাম। গরম গরম আর ক্রিস্পি হয়ে উঠলেই মজা লাগবে। এদিকে আমি সবজি কেটে রেডি করে রেখেছি। টমেটো, শসা, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা, মাঝে কিছু ব্ল্যাকবেরিও আছে, যদিও সেটা আমি অ্যাড করব না। এইবার মূল নায়ক অ্যাভোকাডো। মাঝখান দিয়ে ফার্স্টে কেটে নেব সেটা। কাটা হয়ে গেলে চামচ দিয়ে মাঝখানের অংশটা বের করে নেব। অ্যাভোকাডোর মসৃণ আর ক্রিমি গঠন যে কোনো খাবারে একটু বেশিই স্বাদ যোগ করে, বিশেষ করে ব্রেড বা টোস্টের সঙ্গে। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর সাথে অ্যাড করব। এবার সবজিগুলো অ্যাড করা হয়ে গেলে একটু অলিভ অয়েল, সামান্য নুন আর একটু চাট মশলা মিশিয়ে নেব। দিয়ে সবগুলো ভালো করে একসাথে মিক্স করে নেব। টোস্ট গরম হয়ে চলে এসেছে। এখন এর ওপর সুন্দর করে অ্যাভোকাডো স্প্রেড করে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল অ্যাভোকাডো টোস্ট। তোমরাও ট্রাই করে দেখতে পারো কিন্তু এই সিম্পল, হেলদি আর একদম ইজি রেসিপিটা। Okay, see you in my next vlog. Tata.